ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই রায়নগর ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই রায়নগর ব্লক ছাত্র যুব জিন্দাবাদ। এই রায়নগর ব্লক মহিলা তৃণমূল জিন্দাবাদ। উন্নয়নের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
সম্প্রতি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অক্সফোর্ডে অবমাননা করা হয় বলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করার পাশাপাশি ঘটনার তীব্র প্রতিবাদ জানানো হয়। তাকে অক্সফোর্ডে অবমাননা করার প্রতিবাদে বীরভূম জেলার বিভিন্ন প্রান্তে ধিক্কার মিছিল বের করা হয় তৃণমূলের পক্ষ থেকে। 1 এপ্রিল অন্যান্য স্থানের পাশাপাশি রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে ধিক্কার মিছিল বের করা হয়। বিজেপি ও সিপিএম এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এইরূপ কর্মসূচি বলে জানা গিয়েছে। হাজির ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজনগর ব্লক সভাপতি সুকুমার সাধু সহ স্থানীয় তৃণমূল নেতাকর্মী সদস্যবৃন্দ প্রমুখ। তার বিদেশে ঘটা ঘটনার প্রতিবাদে সোচ্চার হন। বিজেপি ও সিপিএম এর বিরুদ্ধে একইভাবে সোচ্চার হতে লক্ষ্য করা যায় তাদের। তৃণমূল নেতা সুকুমার বাবু তার বক্তব্যের মাধ্যমে বিরোধীদের বেশ কিছুটা হুঁশিয়ারিও দেন। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট।
বিদেশ সফরে এই জন্য গিয়েছিলেন, বাংলার নারীর তথা ভারতবর্ষের নারী সুরক্ষার জন্য যে কিছু করতে হয় তার জন্য তিনি গিয়েছিলেন। আপনারা জানেন, এর আগে মমতা ব্যানার্জি অনেক নমুনা দিয়েছেন। বিশ্বের দরবারে 53টি প্রকল্পের মধ্যে মমতা ব্যানার্জির প্রকল্প সর্বশ্রেষ্ঠ হয়েছিল। তখন কোথায় গিয়েছিল বিজেপি? তারা তো তখন কিছু বলেনি। আজকে মমতা ব্যানার্জি নারী সুরক্ষার জন্য, নারীদের জন্য গিয়েছেন। সেখানে এক্সপোর্টে গিয়ে সেখানে কিছু উলঙ্গিনী লোক তারা ব্যাকার দেখাচ্ছে মমতা ব্যানার্জিকে। মমতা ব্যানার্জিকে রোখা যায় না। ভারতবর্ষের মধ্যে যদি একজনই আছেন, একটি নেত্রী আছেন, প্রতিবাদী নেত্রী, সেটা হচ্ছেন মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জিকে কোনোদিন রোখা যাবে না। পশ্চিম বাংলার মানুষ জানে, ভারতবর্ষের মানুষ জানে, মমতা ব্যানার্জির রাস্তা অনুসরণ করে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের রাজনৈতিক দলগুলি। তাই আপনারা হুঁশিয়ার থাকবেন। এই পশ্চিম বাংলায় আপনারা পারছেন না, ভারতবর্ষের বুকে পারছেন না, বিদেশে গিয়ে তাকে অবমাননা করছেন, এটা আপনাদের কাছে লজ্জাজনক ব্যাপার। তাই বলে রাখলাম, আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে আমাদের তৃণমূলের যে সৈনিকরা আছে, তারা যদি রুখে দাঁড়ায়, আপনারা পশ্চিমবাংলায় সভা করতে পারবেন তো? এটাই আপনাদেরকে বললাম, আর আমি বিশেষ কিছু বলবো না। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
শ্রী নিয়ে, রূপশ্রী নিয়ে, বাংলার নারী নিয়ে, নারী শক্তি নিয়ে কিন্তু তার বক্তব্য বলে গেলেন এবং বিশ্ব মাঝে তিনি কিন্তু বাংলাকে আলোকিত করলেন। তাই বন্ধু, আপনারা কিন্তু এই নিউজ চ্যানেলে দেখতে পাচ্ছেন, এই গুটিকতে যে 10 পিস বান্দরের কথা বলা হয়েছে, কুণাল ঘোষ বলেছেন, তো সেই তাদের কথাই কিন্তু তাদের প্ররোচনায় পা দেবেন না। আপনারা জানেন যে আপনাদের পাশে মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, আপনারা জানেন যে তিনি কি করেছেন আপনাদের জন্য, নারী ক্ষমতায়ন নিয়ে লক্ষ্মীর ভান্ডার করেছেন, আপনাদের জন্য কন্যাশ্রী করেছেন, রূপশ্রী করেছেন, জন্ম থেকে মৃত্যু অবধি তিনি কিন্তু বাংলার জনগণকে প্রকল্প দিয়েছেন। তাই বন্ধু, এই বাংলাকে যদি অশান্ত করতে আসে, আমরা কিন্তু, আমাদের তৃণমূল কংগ্রেস কিন্তু ছেড়ে কথা বলবে না। আপনারা জানেন, আপনাদের যদি দিলীপ ঘোষ যদি অস্ত্র নিয়ে বলে যে আমরা র্যালি করব, আমাদের সামান্য ছেলেপুলেরা যদি রাস্তায় বেরিয়ে যায়, আপনাদেরকে কিন্তু সাবধান করে দিচ্ছি। এবং আর একটা কথা বলে যাই বন্ধু, বীরভূম জেলায় অনুব্রত মণ্ডল আছে, রাজনগরে সুকুমার সাধু আছে। তাই বীরভূম জেলাকে এবং রাজনগর ব্লকে যদি আপনারা এই ধরনের কর্মকাণ্ড করতে চান, তাহলে কিন্তু আপনাদেরকে আজকে এই সভা মঞ্চ থেকে হুঁশিয়ারি দিয়ে যায়। আপনারা জানেন যে বাংলার রঙ্গমঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে একের পর এক উন্নয়নের বাতি জ্বালিয়েছেন, তাই বাংলার রাজনগরের উন্নয়ন কিভাবে সুকুমার সাধু জ্বালিয়েছেন, এগিয়ে নিয়ে যাচ্ছেন। তাই বন্ধু আপনাদের অনুরোধ করব, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকুন, অনুব্রত মণ্ডলের সাথে থাকুন, রাজনগরের উন্নয়নের কাণ্ডারি সুকুমার সাধুর সাথে থাকুন এবং সর্বোপরি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকুন। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ।
এসছেন এই কয়েক ঘন্টার নোটিশে এবং আজকে যে একটা বিশেষ দিন তারপরে এসছেন, তার জন্য আমি রাজনগর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। সবিস্তারে তো শরীফ, তুষার, কৌশিক আপনাদের বলেছে। আজকে আমাদের কিসের জন্য ধিক্কার মিছিল? ধিক্কার মিছিল একটাই কারণ, আপনারা শুনলেন আমাদের নেত্রী তথা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অক্সফোর্ডে এবং কেমব্রিজের আমন্ত্রণে গিয়েছিলেন। অক্সফোর্ডে নারীদের ক্ষমতা কিভাবে পশ্চিমবাংলায় আছে, থাকছে এবং কিভাবে নারীদের সুরক্ষা করা যায়, কিভাবে উন্নয়ন করা যায় সেটা তুলে ধরার জন্য উনি পশ্চিমবাংলার মানুষের কথা ভেবে এবং ভারতবর্ষে উনি তো গিয়েছেন ভারতবর্ষের প্রতিনিধি হয়ে, কিন্তু ডেকেছেন দুঃখের বিষয় যেটা মেনে নিতে পারছেন না ওই বিজেপি কয়েকটা বান্দর যিনি বলেছেন কুণাল ঘোষ, এই ওনারা মেনে নিতে পারছেন না। আর সিপিএম ওরা তো 34 বছরের আমাদের পশ্চিম বাংলাটাকে বিকিয়ে দিয়ে গিয়েছে, ওদের কথা আর কি বলবো। এই কয়েকটা বান্দর গিয়েছিলেন প্ল্যাকার্ড দিয়ে ডিস্টার্ব করার জন্য। যোগ্য জবাব আমাদের মুখ্যমন্ত্রী দিয়েছেন। যদি ভবিষ্যতে এই ধরনের ক্ষমতা পশ্চিমবাংলা তথা রায়নগর ব্লকের মধ্যে হয় এবং রাজ্যের নেত্রী আমাদের নির্দেশ দেন তাদেরকে এই এলাকা ছাড়া করতে, তাহলে আমাদের ছেলেদের দরকার হবে না। আমাদের যারা মহিলা কর্মী আছে ঝাঁটা নিয়ে বেড়াবে, তাদেরকে এখান থেকে ঝাড়খণ্ড পার করে দেবে, এটা আমি বলে গেলাম। সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম।
আজকে আমরা রায়নগর ব্লক তৃণমূল কংগ্রেসের কর্ণধার তথা আমাদের ব্লক সভাপতি মাননীয় শ্রী সুকুমার সাধু মহাশয়ের নেতৃত্বে একটা ধিক্কার মিছিল করলাম। আপনারা সকলেই জানেন যে কয়েকদিন আগে আমাদের পশ্চিমবঙ্গের অভিভাবিকা অর্থাৎ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণে সেখানে পশ্চিমবঙ্গের নারীর ক্ষমতায়ন, সামাজিক উন্নয়ন এই নিয়ে ওখানে গিয়েছিলেন বক্তব্য রাখার জন্যে। গোটা বিশ্ব আজকে পশ্চিমবঙ্গকে অনুসরণ করছে। অর্থাৎ 2011 সালে মা মাটি মানুষের সরকার পশ্চিমবঙ্গের সরকার গঠনের পর থেকে বাংলায় যে বিভিন্ন শ্রেণীর যে ক্ষমতায়ন, বিশেষ করে নারীর ক্ষমতায়ন, সেটা বিশ্ব দরবারে খুব আলোচিত হয়েছে। কিভাবে একজন মহিলা নেত্রী সারা ভারতবর্ষের মধ্যে নারীদের সুরক্ষা থেকে শুরু করে নারীদের যে অগ্রগতি কিভাবে করলেন সেটা ওখানে তুলে ধরছিলেন। আমরা সকলেই জানি যে সারা ভারতবর্ষের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গ হচ্ছে নারী সুরক্ষার মধ্যে এক নম্বর। এখানে নারীদের নিরাপত্তা আছে। নারীদের নিরাপত্তার জন্য মহিলা কমিশনকে ঢেলে সাজানো হয়েছে, মহিলা থানা করা হয়েছে, মহিলাদেরকে পঞ্চায়েত নির্বাচনে ত্রিস্তর নির্বাচনে 50% সিট রিজার্ভেশন করা হয়েছে সারা ভারতবর্ষের মধ্যে। সংসদে 37% মহিলাকে সাংসদ করে দিল্লি পাঠানো হয়েছে, যেগুলো সারা ভারতবর্ষে আর কোথাও নাই, কোনো রাজ্যে নেই। এখানে মহিলারা নির্বিঘ্নে ঘোরাফেরা করতে পারে, নিজেদেরকে স্বনির্ভর দলের মাধ্যমে নিজেদেরকে আগামী দিনে চলার যে পথ।